সামনেও শনিদেব, পিছনেও শনিদেব, কোন প্রফেশনের মধ্যে খুব ভালো রেজাল্ট দিতে পারে? এই তিনটি বিষয় 8 নম্বর বা শনিদেবকে নিয়ে সব সময় মানুষের মধ্যে একটা ভয় দেখানো হয়, শর্টকাটকে বেছে নেবেন না। নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা টপিক নিয়ে, বলা ভালো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আর আজকের এই ভিডিওর টপিক হলো সামনেও শনিদেব, পিছনেও শনিদেব। মানে যে কোনো মানুষের যে কোনো মাসের 8, 17, 26 তারিখে যদি জন্ম হয় তাহলে তার ড্রাইভার নাম্বার হবে 8। আর সেই ব্যক্তির date plus month plus year এর টোটাল করে সিঙ্গেল ডিজিট করলে সেটাও যদি আসে 8, তাহলে তার কন্ডাক্টর নাম্বার হবে 8। অর্থাৎ 8 আর 8-এর কম্বিনেশন হবে। তার মানে সামনেও শনিদেব, পিছনেও শনিদেব। এর বাইরেও যদি আপনার বাচ্চাটির মধ্যে একাধিকবার 8 সংখ্যা এসে থাকে, সেটা দুবার হতে পারে, তিনবার হতে পারে, কারোর কারোর চারবারও হতে পারে, তাহলে এই ভিডিওটা আপনাদের কাছে খুবই একটা ইনফরমেটিভ ইনফরমেশন অবশ্যই দিতে পারে। সেই কারণে আমি আপনাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। কারণ শনিদেবের ক্যারেক্টার কি, শনিদেবের স্বভাব বা তিনি কি চান, তার হিসাবে আপনাকে কিভাবে চলতে হবে সেই বিষয়েই আজকের এই ভিডিওয় ডিটেলসে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাইবো শনিদেবের এনার্জি কি সেটা আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। আপনারা যদি শনিদেবের এনার্জিকে খুব সুন্দরভাবে বুঝতে পারেন তাহলে আমি কনফিডেন্সের সাথে আপনাকে বলতে পারি আপনি কিন্তু জীবনের মধ্যে খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, ইউনিভার্সের মধ্যে অনেক প্ল্যানেট আছে এবং প্রত্যেকটা প্ল্যানেট তাদের নিজের এনার্জির মতো বিয়ে কিন্তু করবে। ঠিক সেই রকমই শনিদেবের এনার্জি হলো ওয়েলথ বা আপনার মানি ম্যানেজমেন্টকে সঠিক রাখা, মানে আপনার অর্থকে কিভাবে মাল্টিপল করতে হয় তার শিক্ষা শনিদেব আপনাকে খুব ভালো দিতে পারে। আর আপনারা তো সকলে জানেনই শনিদেবের ক্যারেক্টার হলো কর্মফলদাতা। হ্যাঁ, কর্মের হিসাবে তিনি ফল দিয়ে থাকেন, তাই এনাকে কর্মফলদাতা শনিদেব বলা হয়। আর বন্ধুরা, আপনি যদি 8 দ্বারা রুল হন এবং আপনার কন্ডাক্টর নাম্বারও যদি 8 হয়, এর বাইরেও আপনার বার্থ চার্টের মধ্যে যদি মাল্টিপল 8 বসে থাকে তাহলে আপনার জীবনে সাকসেস পেতে একটু দেরি হতে পারে। কারণ আপনারা সোলার সিস্টেমে দেখুন, ইউনিভার্সের মধ্যে দেখুন, সূর্যকে শনিদেবের একবার প্রদক্ষিণ করতে প্রায় 30 বছর লেগে যায়। মানে সব থেকে স্লোয়েস্ট প্ল্যানেট এবং সূর্যর থেকে সব থেকে দূরে অবস্থান করে স্যাটার্ন বা শনিদেব। তো সেখান থেকেই এই স্যাটার্ন প্ল্যানেটের ক্যারেক্টার অনুযায়ী আমি অবশ্যই আপনাকে বলতে পারি, আপনার জীবনে ওয়েলথ বা মানি ম্যানেজমেন্ট বা অর্থনৈতিক সমৃদ্ধি বা সাকসেস একটু জীবনে দেরি অবশ্যই হতে পারে। কিন্তু বন্ধুরা, আপনার জীবনে সমস্ত কিছু পেতে একটু দেরি হতে পারে, কিন্তু আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলতে পারি, আপনার জীবন অন্ধকারাচ্ছন্ন একদমই হবে না। আপনার কর্ম যদি সঠিক হয়, আপনার কর্ম যদি সততার সাথে হয় এবং আপনি যদি লেগ ওয়ার্ক বা পরিশ্রম করতে পছন্দ করে থাকেন, তাহলে আপনাকে এক্সট্রা ওয়েলথ বা এক্সট্রা মানি বা অর্থ 100% খুব ভালোভাবে স্যাটার্ন বা শনিদেব আপনাকে দিতে পারে। এবার আমি আপনাদেরকে বলবো, আপনার ড্রাইভার নাম্বার যদি 8 হয়, আপনার কন্ডাক্টর নাম্বার যদি 8 হয়, আপনার ড্রাইভার এবং কন্ডাক্টরের কম্বিনেশন যদি 8 আর 8-এর হয়, তাহলে আপনার প্রবলেম কোথা থেকে আসতে পারে, আপনি জীবনে ফেল কোন জায়গায় হতে পারেন, সেটাই বলবো। বন্ধুরা, এখনকার যে দিনকাল পড়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে ধৈর্য অনেক কমে গেছে, আর সেখান থেকেই প্রত্যেকটা মানুষ জীবনের মধ্যে শর্টকাট করতে পছন্দ করে। এবার আপনি যদি 8 বা শনির দ্বারা রুল হয়ে থাকেন আর আপনি যদি জীবনের মধ্যে বেশি বেশি শর্টকাটকে বেছে নেন, তাহলে আমি কনফিডেন্সের সাথে আপনাকে বলতে পারি আপনার জীবনে বেশি প্রবলেম এবং সমস্যা দেখা দেবে, কারণ শনিদেব একদমই শর্টকাটকে পছন্দ করেন না। আপনি জীবনে অনেক অর্থ কামাতে চাইছেন বা আপনি জীবনে কোনো কাজ এক্সিকিউট করতে চাইছেন, আর তাতে যদি আপনি শর্টকাটকে বেছে নেন, তাহলে আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলবো আপনার জীবনে শনিদেব কিন্তু খুব ভালো রেজাল্ট একদমই দেবেন না। আর এই কারণেই শনিদেবকে সবাই ভয় পায়, বেশি করে স্ট্রাগল অনুভব করে। আপনি সঠিক প্রফেশনে থেকে বেশি করে পরিশ্রম করুন, বেশি বেশি করে লেগ ওয়ার্ক করুন, তাহলে আপনিও দেখবেন জীবনের মধ্যে খুব ভালো সাকসেস হতে পারবেন। আপনি কি নিউমোলজি থেকে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন? আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology,
রেমেডি এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন।
বন্ধুরা, এখানে আর একটি কথা আপনাদেরকে বলি, আপনি যদি ফিজিক্যালি ওয়ার্ক বা পায়ের ওপর দাঁড়িয়ে ওয়ার্ক করে সেই কর্ম যদি করে থাকেন, তাহলে আপনাকে শনিদেব কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে এবং আপনার কর্ম যদি সঠিক পথে থাকে তাহলে আপনাকে সাকসেসের চূড়ায় পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। তাহলে চলুন এবার দেখে নিই শনিদেব আপনাকে কোন পথে কোন প্রফেশনের মধ্যে খুব ভালো রেজাল্ট দিতে পারে। সব থেকে প্রথম প্রফেশন বলি যেটা শনিদেব একদম চ্যাম্পিয়ন, সেটা হলো রিয়েল এস্টেট বা প্রপার্টি রিলেটেড যে কোনো প্রফেশন। রিয়েল এস্টেট বা প্রপার্টি রিলেটেড যে কোনো প্রফেশনের মধ্যে স্যাটার্ন বা শনিদেব আপনাকে যে রেজাল্ট দেবে, কোনো প্ল্যানেট, হ্যাঁ বন্ধুরা, কোনো গ্রহ আপনাকে সেই রেজাল্ট একদমই দিতে পারবে না। এবার দ্বিতীয় প্রফেশন হলো এগ্রিকালচার রিলেটেড। হ্যাঁ বন্ধুরা, এগ্রিকালচার রিলেটেড যদি কোনো প্রফেশনের মধ্যে আপনি যেতে চান তাহলে আপনার জন্য সেটা মাস্টার স্ট্রোক হতে পারে। এবার তৃতীয় প্রফেশন যেটা আপনার জীবনে খুব ভালো রেজাল্ট দিতে পারে সেটা হলো মাটির নিচে যে ধরনের জিনিস পাওয়া যায়, সেটা মাইনিং হতে পারে, সেটা অয়েল হতে পারে, সেটা কোল বা কয়লা রিলেটেড যে কোনো প্রফেশনের মধ্যে আপনি যেতে পারেন। এবার চতুর্থ প্রফেশন যেটা আপনার জন্য দুর্দান্ত হতে পারে সেটা হচ্ছে ল বা জুডিশিয়ারি। কারণ শনিদেবকে সবসময় দেখুন কর্মফলদাতা বলা হয়ে থাকে, অর্থাৎ জাজ। তো সে কারণে আমি সেখান থেকেই রিলেট করে আপনাদেরকে বলতে পারি ল বা জুডিশিয়ারি এই ধরনের প্রফেশনে যদি আপনি যান তাহলে সেই প্রফেশন আপনার জন্য দুর্দান্ত হবে। এছাড়াও আপনার জন্য রাইট প্রফেশন হবে লেদার বা ফুটওয়্যার রিলেটেড বা আয়রন বা লোহা রিলেটেড। এর বাইরেও আমি আপনাকে বলতে পারি গভর্নমেন্ট জবের জন্য আপনি যদি চেষ্টা করে থাকেন তাহলে সেটাও আপনার জন্য ভালো হতে পারে, কারণ গভর্নমেন্ট জবের ক্ষেত্রে 8 নম্বর বা শনিদেব একদম কি নাম্বার। বন্ধুরা, আপনাকে আপনার জীবনের জন্য নিউমোলজি তিনটি জিনিসের ওপর সঠিকভাবে গাইড করতে পারে, আর এই তিনটি বিষয় যদি আপনি ঠিক করে নিতে পারেন তাহলে আপনার জীবন খুবই সুন্দর হতে পারে। তার মধ্যে একটি হলো আপনার প্রফেশন।
দ্বিতীয় হচ্ছে আপনার নেম স্পেলিং, সেটা যেন আপনার বার্থ চার্টের সাথে খুব সুন্দরভাবে অ্যালাইন করে। আর তৃতীয় হচ্ছে আপনার হোল লাইফের ন্যাভিগেশন বা প্রেডিকশন, কোন সময় আপনাকে রাইট ডিসিশন নিতে হবে, কোন সময় আপনি একটু স্লো চলবেন, একটু ধীরে চলবেন। এই তিনটি বিষয় যদি আপনার জীবনে সঠিক থাকে তাহলে আপনাকে সফলতার দিকে আটকাতে কেউ পারবে না। আর সেখান থেকেই আমি আপনাকে বলতে পারি এই 8 নম্বরের জন্য এই ধরনের প্রফেশন আপনাদের জন্য খুব ভালো হতে পারে। এর সাথে দেখে নিতে হবে আপনার নেম স্পেলিং এবং ন্যাভিগেশনকে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া বা যে কোনো অনলাইন কোনো অ্যাপসের মধ্যে আপনি যদি গিয়ে থাকেন, 8 নম্বর বা শনিদেবকে নিয়ে সব সময় মানুষের মধ্যে একটা ভয় দেখানো হয়। শনিদেব মানেই খুব খারাপ, খুবই একটা ভয় ভীতির কারণ, সেটা কিন্তু একদমই নয়। আমি আপনাকে কি বললাম, আপনি শনির দ্বারা রুল হয়ে থাকেন, আপনি জীবনের মধ্যে শর্টকাটকে বেছে নেবেন না, একটু বেশি পরিশ্রম করতে পছন্দ করুন, তার সাথে রাইট প্রফেশনে থাকুন, তাহলে আপনাকে সাফল্যের দিকে যেতে কেউ আটকাতে পারবে না। আর তার সাথে জীবনের মধ্যে একটু ধৈর্য, একটু পেশেন্স অবশ্যই রাখুন, কারণ শনিদেব আপনাকে রেজাল্ট দিতে একটু দেরি করবে, হ্যাঁ করবে, কিন্তু আপনার জীবন অন্ধকারাচ্ছন্ন একদমই হবে না, এটা লিখে রাখুন। এবার আমি আপনাদের সামনে কিছু লাইভ এক্সাম্পল রাখবো, আপনারাও বুঝতে পারবেন শনির দ্বারা রুল হওয়ার পরও তারা জীবনের মধ্যে কত সুন্দরভাবে সাকসেস পেয়েছেন। যেমন রজার ফেডেরার, তিনি দেখুন একজন টেনিস তারকা, পা রিলেটেড স্পোর্টসের মধ্যে তিনি খুব সুন্দরভাবে সাকসেস পেয়েছেন, শনির দ্বারা রুল হন। এবং দেখুন আমাদের সৌরভ গাঙ্গুলি, তিনি জীবনের মধ্যে অনেক সমস্যায় পড়েছেন, বেশি করে পরিশ্রম করে আবার কামব্যাকও করেছেন ইন্ডিয়ার টিমে, ক্রিকেট টিমে। তিনি দেখুন খুব সুন্দরভাবে সাকসেস পেয়েছেন শনির দ্বারা রুল হয়ে। পর দেখুন আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, তিনিও 8 দ্বারা বা শনির দ্বারা রুল হন। এছাড়াও আপনারা যদি সেলিব্রিটিকে দেখেন সিনেমা জগতের শিল্পা শেট্টি, তিনিও 8 দ্বারা বা শনির দ্বারা রুল হয়ে থাকেন। তো সেখান থেকেই আমি আপনাদেরকে বলতে চাই, জীবনের মধ্যে শনির দ্বারা আপনি যদি রুল হয়ে থাকেন তাহলে ভয় একদম পাবেন না, একটু বেশি পরিশ্রম করুন, একটু বেশি কর্মমুখী হন, দেখবেন জীবনের মধ্যে খুব সুন্দর সাকসেস আপনিও পাবেন। ভয় পাবেন না অন্য ধরনের অন্য কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে। তাই সঠিক প্রফেশনে থাকুন এবং একটু বেশি পরিশ্রম অবশ্যই করুন।